প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্নানযাত্রার উৎসব পালিত হয়। এরপর হয় রথযাত্রা উৎসব। তবে স্নানযাত্রার উৎসবও কিন্তু অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবেই পালিত হয়। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল বলে মনে করা হয়, তাই এই দিন স্নানযাত্রার আয়োজন করা হয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সেই সঙ্গে সুদর্শন দেবকে বেদি থেকে নামিয়ে বিশেষভাবে তৈরি করে স্নানের বেদিতে নিয়ে যাওয়া হয়। এই দিন পুরীর মন্দিরে স্নান মণ্ডপ নামে একটি বিশাল মণ্ডপ তৈরি হয়। এই মণ্ডপের উচ্চতা এতটাই হয় যে মন্দিরের বাইরে থেকে দেখতে পাওয়া যায় ভগবানের বিগ্রহগুলিকে। পুরাণে পাওয়া তথ্য অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। এরপর থেকে স্নানযাত্রা অনুষ্ঠানের সূচনা। যাত্রার দিনে ফুল দিয়ে মণ্ডপ সাজানো হয়, মণ্ডপের আশেপাশে তোরণ করা হয়, পথ হয়। এছাড়া এবং সুভদ্রার মূর্তি ফুল দিয়ে সাজানো হয়, ধূপ ধুনো অর্পণ করা হয়। পুরীর পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তে জগন্নাথ মন্দিরে মহা ধুমধামে পালিত হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা। বুধবার বাগবাজার জগন্নাথ দেবের মন্দিরেও পালিত হলো স্নানযাত্রা উৎসব। এর পাশাপাশি প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে গজবেশে সাজিয়ে তোলা হয়। সে সঙ্গে কয়েক হাজার ভক্তদের মধ্যে প্রভুর প্রসাদ বিতরণ করা হয়।
খুবই একটা পূর্ণ দিন আজকে স্নানযাত্রা, ঠাকুরের মহাপ্রভুর স্নানযাত্রা। এবং আমাদের শুধু বাগবাজারবাসীরাই নয়, বাইরে অনেক জায়গা থেকে সবাই আসছেন, দর্শনার্থীরা দর্শন করছেন। এবং এবারে আমরা গজরাজ বেশে মহাপ্রভু বলভদ্রদেব এবং মা সুভদ্রা মাকে আমরা দেখতে পাচ্ছি এবং খুবই ভালো সাজানো হয়েছে এই বছর। আর এটাই আমাদের কিন্তু রথযাত্রার বলতে গেলে প্রস্তুতির সূচনা, কারণ এরপর মন্দির তো বন্ধ হয়ে যাবে রথযাত্রা অবধি। তারপর থেকে আমাদের কিন্তু মূল মানে উৎসব শুরু বাগবাজার দুর্গা মন্দিরে, দুর্গা পুজোর যে প্রাঙ্গণ, সেরকমই আমাদের এটা থার্ড ইয়ার আর কি। আমরা চিন্তা বলতে আরও মানে প্রত্যেকবারই কিছুটা বাড়ানো হচ্ছে। মেলাটাই বেশ ভালো করে, গতবারও ভালো হয়েছে তার আগেরবার থেকে, এবার আরও বড় করে হবে এবং ঠাকুরের সাজ, ফুলের সজ্জা সব মিলিয়ে একটা মানে যতটা অথেন্টিক করা যায়, যতটা ভালো জাঁকজমক করা যায়, মানুষের ভালো লাগা, সেইটা মেন দরকার, ভোগ সব কিছু মিলিয়ে।
Bureau report, channel ten.